নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের S I S family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি গোলাপ ফুল। কি দিয়ে গোলাপ ফুল বানিয়েছি চলুন আপনাদেরকে দেখাই। ভাজা গোলাপ ফুল বানিয়েছি। এই গোলাপ ফুলের জন্য নিয়েছি দুটো আলু। আলুগুলোকে আমি পাতলা পাতলা করে বটি দিয়েই কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে কাটতে পারেন, ছুরি দিয়ে কাটতে পারেন, যেভাবে খুশি কেটে নেবেন। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আলুগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে তিন চারবার ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কালো হয়ে যাবে। এবার একটু নুন মাখিয়ে নিচ্ছি যাতে আলুটা সফট হয়ে যায়। আমি একটা বড় পাত্রের মধ্যে বড় চামচে তিন চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। হলুদ দিইনি, লঙ্কার গুঁড়োই শুধু দিলাম। এবার ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আলুটাকে আগে নুন দিয়ে মেখে রেখেছিলাম। ভাজার সময় যাতে মুচমুচে হয় সেই জন্য কর্নফ্লাওয়ারের মধ্যে আলুগুলোকে একটু গড়িয়ে নিচ্ছি। সব আলুগুলোকে কর্নফ্লাওয়ারে গড়িয়ে নেওয়ার পর প্রথমে একটা আলুকে মাঝখানে দেব, পরপর আলুগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। এইভাবে আমি পাঁচ ছয়টা আলুকে রোল করে নিলাম। নিয়ে এবার একটা কাঠি দিয়ে একটা কাঠি নিলাম, কাঠি দিয়ে আমি আলুটাকে এই মাথার থেকে ওই মাথায় আটকে দেবো। এক পাশে লাগানোর পর আরেকটা পাশে আমি আরেকটা কাঠি দিচ্ছি যাতে আলুটা ভালোভাবে শক্ত হয়ে যায়। তারপরে আমি পাপড়িগুলোকে একটু খুলে খুলে দিচ্ছি যাতে গোলাপ ফুলের মতো দেখতে লাগে।
একইভাবে আমি আরেকটা আলুর ফুলও বানিয়ে নিচ্ছি। মাঝখানে আলুর ছোটো টুকরো দেবেন, পর পর যত সাজাবেন বড় বড় টুকরোগুলোকে দেবেন, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। একইভাবে আরেকটা আলুর ফুলও আমি বানিয়ে আপনাদেরকে দেখালাম। এবার আমি সবকটা বানিয়ে নিচ্ছি। এই ফুলটার পাপড়িগুলোকেও খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি সবকটা বানিয়ে তারপরে নিয়ে আসছি। সবকটা গোলাপ ফুল আমার বানানো হয়ে গেছে। চলুন এবার ভেজে নিই। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এবার আলুর ফুলগুলোকে আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। ফুলগুলোকে আমি এবার উল্টে পাল্টে দিচ্ছি একটুখানি। এইভাবে আপনারা একবার বানিয়ে নেবেন, অনেক মুচমুচে হয়, খেতে অনেক সুস্বাদু হয়, বাচ্চাদেরও ভালো লাগবে। আর নিরামিষের দিনে কোনো অতিথি আসলে অতিথির পাতেও পরিবেশন করতে পারবেন। লো ফ্লেমে রেখে ছয় সাত মিনিট ধরে ভেজে নিয়েছি। ভেজে আমার ফুলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। ফুলগুলো সাজিয়ে নেওয়ার পর আমি এবার কাঠিগুলো খুলে নিচ্ছি, কারণ বাচ্চাদের পাতে দেওয়ার আগে কাঠিগুলো খুলে ফেলা প্রয়োজন। আর কাঠি খুললেও কিন্তু ফুল খুলে যাবে না। আপনারা কাঠিগুলো খুলেই পরিবেশন করবেন। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।